আন্তর্জাতিক বাজারে বাংলাদেশে তৈরি আসবাবপত্রের চাহিদা ক্রমাগত বাড়ছে এবং এই চাহিদার উপর নির্ভর করেই বাংলাদেশ একুশ বাইশ অর্থ বছরে একশো দশ মিলিয়ন ডলার সমমূল্যের আসবাবপত্র রপ্তানি করে, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এটি আগের অর্থ বছরের উনআশি মিলিয়ন ডলারের আসবাবপত্র রপ্তানির তুলনায় উনচল্লিশ শতাংশ বেশি এবং বারো তেরো অর্থ বছরে একত্রিশ মিলিয়ন ডলারের তুলনায় দুশো পঞ্চান্ন শতাংশ বেশি। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্যানুযায়ী গত অর্থ বছরে বাংলাদেশ বাষট্টিটি দেশে আসবাবপত্র রপ্তানি করেছে। গত অর্থ বছরে সবচেয়ে বেশি পঞ্চান্ন মিলিয়ন ডলারের বেশি মূল্যের আসবাবপত্র মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ সতেরো মিলিয়ন ডলারের আসবাবপত্র রপ্তানি করা হয় জাপানে এবং ফ্রান্সে তৃতীয় সর্বোচ্চ দশ মিলিয়ন ডলার মূল্যের আসবাবপত্র পাঠানো হয়েছে। দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত বাংলাদেশি আসবাবপত্রের বৃহত্তম আমদানিকারক। গত অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে প্রায় চার মিলিয়ন ডলার মূল্যের আসবাবপত্র রপ্তানি করা হয়। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণে আসবাবপত্র রপ্তানি করা হয়েছিল ভুটানে, যার মূল্য দুই লাখ চল্লিশ হাজার ডলার। মধ্যপ্রাচ্যেও যায় বাংলাদেশি আসবাবপত্র। সৌদি আরব বাংলাদেশ থেকে প্রায় দুই মিলিয়ন ডলার মূল্যের আসবাবপত্র আমদানি করেছে এবং সংযুক্ত আরব আমিরাত আমদানি করেছে দুই লাখ পঁচাত্তর হাজার দুশো সাতষট্টি ডলার সমমূল্যের আসবাব। ইউরোপের শুধু ফ্রান্স নয়, যুক্তরাজ্য, নরওয়ে, পোল্যান্ড এবং সুইডেনেও একুশ বাইশ অর্থ বছরে বাংলাদেশ থেকে গড়ে প্রায় এক মিলিয়ন ডলার সমমূল্যের আসবাবপত্র আমদানি করেছে। ইপিবির তথ্য বলছে, রাশিয়া থেকে শুরু করে ফুটবলপ্রেমী Brazil, Argentina, Spain, Italy, Chile, কলম্বিয়ার জনগণও বাংলাদেশের আসবাবপত্র ব্যবহার করেন।